এগুলি আপনাদের কাছে কেন? তাহলে তো জীবনেও আপনার ওই যে কেকের মেয়াদ আর শেষ হবে না, ওই শেষ হবে আর আরেকটা নিজের মতো করে লাগাই দিবে।
স্যার।
এই জিনিস তার কাছে থাকতে পারবে না কোনো ক্রমে, এটা থাকবে হচ্ছে ফ্যাক্টরিতে।
জি স্যার।
এর কাছে থাকা মানে হলো যখনই ডেট যাবে সে আবার একটা সিল মেরে দিয়ে আবার এটা লাগাই দিবে। আমরা দশ মিনিটের মধ্যে এটা আপনি ফাইন ই করবেন, আর না হলে আমরা প্রতিষ্ঠানটা জনস্বার্থে বন্ধ রেখে যাব। এখন ভালো আছেন ভাই? আপনারা কি তৈরি করেন? হ্যাঁ, তৈরি করেন মানে ম্যানুফ্যাকচারার? কথা বোঝেন না, কথা
আমার কথা
জি, আমাদের
বোঝেন না।
বলছো, স্যারে জিজ্ঞেস করতেছে এই খাবারগুলো তোমরা নিজেরা তৈরি করো না?
কোম্পানি আছে। জি জি, ম্যানুফ্যাকচারার। আমি নিজেরা তৈরি করি।
তো স্যারে তো বাংলায় বলতেছে। আচ্ছা, তারপরে কি কোনো গুপি গাপি আছে?
এই কেক কে তৈরি করে?
জি,
কেক কে তৈরি করে?
কেক আমাদেরই।
দেখি, এটা পরে ফোনে কথা বলেন, এদিকে আসেন।
তারপরে কথা বলো, বের করো, কেক বের করো।
এটা একটু কেক বের করেন দেখি, উঁচা করেন দেখি। কবে তৈরি হয়েছে এটা?
একত্রিশ তারিখ,
কতদিন খাওয়া যাবে?
চার তারিখ লাস্ট ডেট।
চার তারিখ। এর মধ্যে চার তারিখ পর্যন্ত থাকতে পারবে?
পাঁচ দিন
জি
বলেন কি?
না কিভাবে? এটা বলতে এসি কানেক্টেডই নেই।
না আছে চিলার।
আচ্ছা, এটা কেন আপনার ফ্রিজিং করা না, এটা তো সমস্যা নেই।
হুম,
এই তো ফ্রিজ স্যার, এটা চার দিচ্ছি, চার এগারো। পাঁচ দিন কিভাবে, ছয় দিন কিভাবে থাকে একটা কেক?
ফ্রিজিং করা তো স্যার,
যদি ফ্রিজে এই এই টেম্পারেচারে রাখে তাহলে থাকতে পারবে। এটা এটা ই ই কি বলে চিলার।
ফ্রিজিং করা তো স্যার।
হ্যাঁ, আর একটু ওই লালটা বের করেন, এই কমলাটা। হুম, ঠিক আছে, দেন দেখি। এটাও দেখেন,
এটা তিন তারিখ স্যার, তিরিশ তারিখ।
তিরিশ তারিখ। ওকে, আপনার ড্রয়ারটা খোলেন এবার, নিচের ড্রয়ারটা খোলেন দেখি। এটা একটু উঁচা, এটা কি জিনিস দেখি, এটা একটু উঁচা, এটা কি জিনিস দেখি, দেখি। এটা খোলেন, ওইটা খোলেন। সকালে দিয়ে গেছে, ওইটা খোলেন।
কাগজ স্যার দোকানে
হুম, দোকানের দোকানের কাগজ তো দেখতে চাই, দেখি এটা বের করেন।
কি মাল দিচ্ছে না দিচ্ছে এগুলো হিসাব হয়।
আজকে যে মাল, আজকের কাগজটা দেখান।
আজকেরটা আজকেরটা
হুম, নিচেরটা খোলেন।
কি আসছে এগুলি?
এগুলি মিষ্টি স্যার, কালো জাম, লালমোহন, আর এগুলো ফাস্টফুড, এগুলো রুটি এগুলো।
এই দাম কাট দেয়া
স্যার ওই জায়গায় তো দাম দেওয়া থাকে না, এটা আমাদের এখানে আমাদের কিনা যেটা বলছে সুলভ মূল্যে আমরা এটা দিয়ে দিই,
সুলভ মূল্যে, কম মূল্যে।
কম মূল্যে।
দেখি তো ওই যে ওই প্রিঙ্কেলসটা, প্রিঙ্কেলসটা নামান।
ঠিক আছে,
এগুলি কি দেখি? ওই একটা একটা নামান তো সানি। চানাচুর কত বিক্রি করেন?
দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ কেজি। হুম, এটাও ঠিক একইভাবে আমদানি কারকের যিনি আছেন তিনি এটার মধ্যে মূল্যটা দিবেন, এটা আপনি দিতে পারেন না। যে এরকম নিজে স্টিকার দেওয়ার কোনো সুযোগ নাই, বুঝতে পেরেছেন?
জি স্যার। জি স্যার।
তখন কি করবেন, মানুষে খাওয়াবেন না?
জি না স্যার, আমরা পরিষ্কার না করে তো এই কাউকে দেবো না।
জি না স্যার, এগুলো তো আমরা খাবো না।
তা ফেলেন নাই কেন এতক্ষণ?
আর ওই মূল্য নিজেরা দিয়ে দিয়েছে শুরু।
দেন একটা প্রসিকিউশন লিখে দেন তাহলে। এই এটার একটা ছবি উঠান তো, ইয়ে লেখেন পোকাযুক্ত মিষ্টি বিক্রয়ের জন্য সংরক্ষণ। এটার মধ্যে কি? বন্ধ করেন তো। ওটার মধ্যে কি দেখি, পলিটাই দেখি আরেকবার। এটার এই পাশে ওগুলি কি? এই তো, এগুলি আপনার কাছে কেন? এটা তো থাকবে হচ্ছে কোম্পানিতে, আপনার শোরুমে এটা কি করে? এটা সিজ করেন। এগুলি আপনাদের কাছে কেন? তাহলে তো জীবনেও আপনার ওই যে কেকের মেয়াদ আর শেষ হবে না, ওই শেষ হবে আর আরেকটা নিজের মতো করে লাগাই দিবেন।
এটা আমরা এক্সপায়ার হলে স্যার আমরা এমনি ফেলাই।
না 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 না,
এগুলো মনে হয় আজকে মারছে।
এগুলি তো আপনার কাছে থাকতে পারবে না, এটা থাকবে হচ্ছে কোম্পানিতে। এটা আপনার কাছে আছে মানেই আপনি এখানে দুই নাম্বারই করবেন।
জি না স্যার, এগুলো আমরা এক্সপায়ার
আবার বলে না, এটা তো আপনার কাছে থাকবেই না, আউটলেটে এটা থাকবে না, এটা থাকবে কোম্পানিতে, ফ্যাক্টরিতে,
মনে হয় স্যার, মনে হয় ম্যানেজার এটা আনছে মনে হয় কোম্পানি দেওয়া, জি এই জায়গায় মনে হয় রাখছে তো।
কোম্পানির জন্য। এই এই কথার উপর আপনাকে বিশ হাজার টাকা ফাইন করছি, জরিমানা পরিশোধ করেন। এটা লাগান, এটা লেখেন যে ওই প্রথমে লেখেন হচ্ছে মিষ্টি, ওই যে ই সহ, হুম, তারপরে হচ্ছে যে কি বলে মেয়াদের সিল, ডেট সিল ইত্যাদি আউটলেটে সংরক্ষণ।
স্টিকার মিষ্টিতে পোকাযুক্ত ফ্রিজে সংরক্ষণ। তারপরে স্যার
এই জরিমানা পরিশোধ করেন।
স্যার।
এই জিনিস তার কাছে থাকতে পারবে না কোনো ক্রমে, এটা থাকবে হচ্ছে ফ্যাক্টরিতে।
জি স্যার।
এর কাছে থাকা মানে হলো যখনই ডেট যাবে সে আবার একটা সিল মেরে দিয়ে আবার এটা লাগাই দিবে।
স্যার সঠিক, স্যার সঠিক।
তো এটার জন্য তারা আমরা একটা ফাইন করছি।
এটা স্যার আমরা নিয়েও যাই।
আর হ্যাঁ, এটা সিজ করে ফেলবো, এটা এটা তার কাছে থাকতে পারবে না।
জি স্যার।
জুয়েল, এই এটা আপনার আউটলেটে থাকতে পারবে না। এই যে দেখেন, এগুলি ডেট, মেয়াদ, সিল, এগুলি আপনার এখানে থাকতে পারবে না। কেন পারবে না বলেন তো?
কেন পারবে না? ওই যে যাতে আমরা চেঞ্জ না করতে পারি।
নিজেরাই চেঞ্জ করে ফেলতে ফেল পারবেন। আপনার কাছে এটা থাকারই কথা না। এটা আসবেই হচ্ছে ফ্যাক্টরি থেকে, ডেট দিয়ে আসবে, আপনি বিক্রি করবেন, যে মুহূর্তে ডেট চলে যাবে আবার ফ্যাক্টরিতে রিটার্ন করবেন। আপনার তো এখানে এটা থাকার কোনো কারণ নাই। এটা আছে মানেই আপনার এখানে
স্যার এটা তো আগে করে ইউজ করি না তো আমরা, মানে এই স্টিকার কোনো কোনো জায়গা থেকে পাইনি, আমি ইউজ করি না তো এটা, এই ইউজ করি না তো আমি, এই স্টিকার স্টিকার এক না তো,
আপনি ব্যবহার করেন বা না করেন, এটা আপনার কাছে থাকবে কেন? এটা তো সাধারণ মানুষ বুঝবে না,
এটা ঠিক আছে।
এটা তো সাধারণ মানুষ, আমরা তো বুঝবো না। ঠিক আছে, আপনাকে এটার জন্য আর হলো এই পোকাযুক্ত মিষ্টি সংরক্ষণের জন্য
ফেলাই দিছে, কয়েকটা ফেলাই দিছে।
সংরক্ষণের জন্য আমরা সতর্কতামূলক বিশ হাজার টাকা ফাইন করছি, আপনি জরিমানা পরিশোধ করেন। তিরিশ হাজার টাকা করবো এরপরে। না না ভাই, আমি আমরা কমতে পারবো না। আপনার প্রতিষ্ঠান অনুযায়ী, আপনার অপরাধ অনুযায়ী জরিমানাটা আমি বলেছি। যদি আপনারা এটাতে মনে করেন যে আপনারা এটাই করবেন না, আমরা এটা বন্ধ রেখে যাই। পারবেন কি পারবেন না বলেন? না পারলেও আমাদের সিস্টেম আছে, অসুবিধা নাই। ঠিক আছে,
আপনি কারে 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 ফোন দেবেন?
আপনাকে
ম্যানেজার আপনি না, ম্যানেজারের ফোন দেওয়া লাগবে না। আপনি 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 দিয়ে যান, পরে ম্যানেজার জানায়েন স্যার আসছে।
না সে তুমি যদি ম্যানেজারকে ফোন দিবে দাও, সমস্যা নাই তো।
ম্যানেজার ফোন দিয়ে ফোন দাও, ফোন কথা বল।
হ্যাঁ, দশ মিনিট সময় আপনার। আমরা দশ মিনিটের মধ্যে এটা আপনি ফাইন ই করবেন, আর না হলে আমরা প্রতিষ্ঠানটা জনস্বার্থে বন্ধ রেখে।